RPB Shiksha Jagat YouTube চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে তোমাদের ক্লাস নেওয়া হবে উপসর্গের উপরে। আজকে আমরা বাংলা উপসর্গ, বাংলায় ব্যবহৃত উপসর্গ সম্পর্কে আলোচনা করব। তার আগে আমাদের প্রথমেই জানা দরকার উপসর্গ কি বা উপসর্গ কাকে বলে, এটি আমরা জানব। যে সকল অব্যয় ধাতুর পূর্বে বসে ধাতুর অর্থের পরিবর্তন ঘটায় তাদেরকে উপসর্গ বলে। কি বলা হলো? যে সকল অব্যয় ধাতুর পূর্বে বসে ধাতুর অর্থের পরিবর্তন ঘটায় তাকে বা তাদেরকে উপসর্গ বলে। তাহলে উপসর্গ কাকে বলে সেটি আমরা জানলাম। এখন এই উপসর্গ মানে কি কাজে ব্যবহার করা হয় বা উপসর্গের প্রয়োজনীয়তা কি, সে বিষয়ে বলা হয়েছে যে উপসর্গ ধাতুর পূর্বে বসে কখনো ধাতুর অর্থটি প্রকাশ করে, কখনো বা ধাতুর অর্থের পুষ্টি সাধন করে, আবার কখনো বা বলপূর্বক ধাতুর অর্থটির উৎকর্ষ বা অপকর্ষ বিধান করে নানা রকমের অর্থান্তর ঘটায়। তাহলে কি বলা হলো যে উপসর্গের প্রয়োজনীয়তা কি সে সম্পর্কে কিন্তু তোমাদের এখানে বলা হলো। এই বইতে এখানে সাধু ভাষায় দেওয়া আছে, তোমাদের কিন্তু চলিত ভাষায় বলা হলো। এবার আমরা জানব যে উপসর্গ কত প্রকারের। উপসর্গ আছে বাংলায় তিন প্রকারের। একটা হচ্ছে সংস্কৃত থেকে আসা উপসর্গ এক প্রকার, আর একটি রয়েছে বাংলার নিজস্ব উপসর্গ, আর একটি রয়েছে বিদেশি উপসর্গ। তাহলে এই তিন ধরনের উপসর্গ বাংলা ভাষায় পাওয়া যায়। প্রথমে আমরা যেটি আলোচনা করব এটি হচ্ছে সংস্কৃত উপসর্গ। এই সংস্কৃত উপসর্গ নিয়ে এর আগের ক্লাসে দেওয়া হয়েছে, আবার এখানেও তোমাদের এই ক্লাসটির উপর আলোচনা করা হচ্ছে। তো বাংলা বা সংস্কৃত উপসর্গ রয়েছে 20টি। এই 20টি উপসর্গ কি কি, এখানে যে শ্লোকের মতো করে বা পদ্যের মতো করে দেওয়া হয়েছে সেটি তোমাদের তুলে ধরা হচ্ছে। এখান থেকে তোমাদের সহজেই মনে থাকবে। তাহলে কি কি দেখো এখানে বলা হয়েছে, আমি একটু সুরে সুরে বলার চেষ্টা করছি। প্র পরা অপসম নি, অব অনু নির্দুর্বি, অধিষু উৎ পরি প্রতি, উপ আ অপি অভি অতি। তাহলে এরকম করে আমরা পড়তে পারি। তাছাড়া আমরা মুখস্থ করার মতো করেও পড়তে পারি। প্র পরা অপসম নি, অব অনু নির্দুর বি, অধিষু উৎ পরি প্রতি, উপ আ অপি অভি অতি। এভাবে আমরা পড়তে পারি। এই 20টি সংস্কৃত উপসর্গ। এই সংস্কৃত উপসর্গগুলি ধাতুর সঙ্গে ব্যবহার হয়ে ধাতুর সঙ্গে বা ধাতুর পূর্বে যুক্ত হয়ে ধাতুর অর্থের পরিবর্তন ঘটায়। তো সেই বিষয়ে এখানে বলা হয়েছে, যেহেতু সংস্কৃতে ব্যবহার করা হয়, সংস্কৃত থেকে আসছে, সেই ধাতুগুলো আবার যে অর্থ হয়, ধাতুর সঙ্গে যুক্ত হয়ে যে অর্থ হয় সেগুলো আবার বাংলাতেও প্রয়োগ হয়। সেই জন্য এখানে তোমাদের এই পরপর যে 20টি উপসর্গ রয়েছে সেই উপসর্গ দিয়ে যে যে শব্দগুলো তৈরি হয় সেগুলো সম্বন্ধে তোমাদের একটু ধারণা দেওয়া হচ্ছে। প্রথমেই যেমন দেওয়া রয়েছে, দেখো এখানে রয়েছে ক্রি। এই ক্রি, ক্রি মানে হচ্ছে করা। ক্রি ধাতু সংস্কৃত একটি ধাতু, অর্থাৎ যাকে বলা হয় ভার্ব। হ্যাঁ, সেই ক্রি মানে হচ্ছে করা। এই ক্রি ধাতুর সঙ্গে যখন উপসর্গ যুক্ত হচ্ছে, বিভিন্ন উপসর্গ যুক্ত হচ্ছে, তখন কিন্তু আলাদা ধরনের অর্থ হচ্ছে। যেমন রয়েছে আ, আ প্লাস ক্রি হয়ে গেল আকার, আকার মানে মূর্তি। আবার বি প্লাস ক্রি হয়ে গেল বিকার, বিকার মানে প্রলাপ। প্র প্লাস ক্রি হয়ে গেল প্রকার, নানা রকম।
উপযোগ ক্রি হয়ে গেল উপকার, অর্থাৎ মঙ্গল। অপযোগ ক্রি অপকার, ক্ষতি। অধিযোগ ক্রি অধিকার, অর্থাৎ দখল। অনুযোগ ক্রি অনুকরণ, অর্থাৎ নকল। উপযোগ ক্রি উপকরণ, অর্থাৎ দ্রব্য। পরিযোগ ক্রি পরিষ্কার, অর্থাৎ নির্মল। সমযোগ ক্রি হয়ে গেল সংস্কার, শুদ্ধি ইত্যাদি। তাহলে এই ক্রিয়ের সঙ্গে এই ধরনের উপসর্গগুলো যুক্ত হয়ে বিভিন্ন রকমের শব্দ তৈরি হয়েছে। তারপরে আমরা আসছি আবার হ্রি দিয়ে, হয় রিফালা দিয়ে। হ্রি ধাতু মানে হরণ করা। এই হরণ করা যখন বিভিন্ন উপসর্গ যুক্ত হচ্ছে তখন আবার বিভিন্ন রকমের অর্থ প্রকাশ পাচ্ছে। যেমন আ যোগ হ্রি হয়ে গেল আহার, আ যোগ হ্রি হয়ে গেল আহার, আহার মানে খাবার। প্রযোগ হ্রি হয়ে গেল প্রহার, প্রহার মানে মার। বি যোগ হ্রি হয়ে গেল বিহার, বিহার মানে ভ্রমণ। উদ যোগ হ্রি উদ্ধার, উদ্ধার মানে মুক্তি। আবার সম যোগ হ্রি হয়ে গেল সংহার, অর্থাৎ ধ্বংস। উপযোগ হ্রি হয়ে গেল উপহার, উপঠৌকন। তাহলে পরিযোগ হ্রি পরিহার মানে উপেক্ষা বা ত্যাগ করা। তাহলে এই হ্রি দিয়ে হ্রি ধাতুর সঙ্গে উপসর্গ যোগ হয়েও কিন্তু আবার বিভিন্ন রকমের অর্থ তৈরি হলো। এবারে আমরা যদি আবার গম ধাতু দিয়ে করি, তাহলে গম ধাতুর অর্থ হচ্ছে যাওয়া, গম ধাতুর অর্থ হচ্ছে যাওয়া। কিন্তু এই গম ধাতুর সঙ্গে যখন আমরা বিভিন্ন উপসর্গ যোগ করব তখন বিভিন্ন রকমের অর্থ আবার তৈরি হবে। যেমন আ যোগ গম হয়ে গেল আগমন, আ যোগ গম হয়ে গেল আগমন। তাহলে তার আগমন মানে আসা। নি যোগ গম হয়ে গেল নির্গমন, অর্থাৎ বাইরে বাহির হওয়া মানে বাইরে যাওয়া। তাহলে নির্গমন মানে হচ্ছে বাইরে যাওয়া। বি যোগ গম হয়ে গেল বিগত, বি যোগ গম হয়ে গেল বিগত অর্থাৎ অতীত। সম যোগ গম সঙ্গত, সম যোগ গম হয়ে গেল সঙ্গত, সঙ্গত মানে ঠিক। দু যোগ গম হয়ে গেল দুর্গতি অর্থাৎ দুর্ব্যবস্থা, দুর্বস্থা, দুরবস্থা। তারপর সুযোগ গম হয়ে গেল সুগত অর্থাৎ বুদ্ধদেব।
তাহলে এইভাবেও কিন্তু কি হচ্ছে, এই ধাতুগুলোর সঙ্গে যোগ হয়ে যে শব্দগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু বাংলা শব্দ, আবার সংস্কৃত শব্দও বটে। তাহলে এগুলো কিন্তু সংস্কৃত থেকে আসছে, কিন্তু এগুলো বাংলাতেও ব্যবহার করা হয়। আবার যেমন রয়েছে একটি ধাতুর পূর্বে একই কালে একাধিক উপসর্গ যুক্ত হতে পারে। কখনো কখনো একটি ধাতুর সঙ্গে একটি নয়, একের বেশি উপসর্গ যোগ হতে পারে। যেমন একটা উদাহরণ বা কয়েকটি উদাহরণ দেওয়া যায়। যেমন রয়েছে বি পূর্বক অপ যোগ হ্রি প্লাস ঘ হয়ে গেল ব্যবহার। বি পূর্বক অপ যোগ হ্রি যোগ ঘ হয়ে গেল ব্যবহার। তারপর যেমন রয়েছে সম যোগ আ, সম পূর্বক হবে এখানে, না, সম যোগ আ পূর্বক লোচ যোগ অন প্লাস স্ত্রীলিঙ্গে আ, এটি যোগ করে হয়ে গেল সমালোচনা। তাহলে সম যোগ আ, তারপর হচ্ছে লোচ যোগ অন প্লাস স্ত্রীলিঙ্গে আ হয়ে গেল সমালোচনা। তারপর যেমন রয়েছে প্রতি পূর্বক উত পূর্বক গম প্লাস অনট হয়ে গেল প্রত্যুদ্গমন। তারপর যেমন রয়েছে অনু পূর্বক সম পূর্বক ধা প্লাস সন প্লাস অ প্লাস আ হয়ে গেল অনুসন্ধিৎসা। তারপর যেমন রয়েছে সম পূর্বক অভি পূর্বক বি পূর্বক আ পূর্বক হ্রি প্লাস ঘ হয়ে গেল সমভি ব্যহার, সমভি ব্যহার। তাহলে এরকম করে দেখা যাচ্ছে যে বিভিন্ন শব্দ তৈরি হচ্ছে। তারপর যেমন রয়েছে প্র, এই উপসর্গ দিয়েও আবার এটি হচ্ছে শব্দের উৎকর্ষ বোঝাচ্ছে, অর্থাৎ ডেভেলপ বোঝাচ্ছে। তো এখানে যেমন রয়েছে প্রপূর্বক ভাব, প্র প্লাস ভাব হয়ে গেল প্রভাব। একই রকমভাবে রয়েছে প্রখ্যাত, প্রগতি, প্রতাপ, প্রণত, প্রকৃষ্ট, প্রভাত, এরকম। আবার রয়েছে আধিক্য, আধিক্য মানে বেশি, অর্থাৎ অতিরিক্ত বোঝাবে। যেমন প্র পূর্বক গাঢ় হয়ে গেল প্রগাঢ়। একই রকমভাবে প্রচণ্ড, প্রকট, প্রশক্তি, প্রখর, প্রকট ইত্যাদি। তো আবার আরম্ভ, প্রবেশিকা, প্রদোষ, প্রজা। তারপর যেমন দক্ষতা, প্রবীণ, প্রবণতা। আবার যেমন রয়েছে বৈপরীত্য, বৈপরীত্য যেমন যেমন প্রস্থান, প্রবাসী, প্রসিত ভর্তৃকা, প্রসাধন ইত্যাদি রয়েছে। এবার যদি আমরা পরাক্রম, যেমন পরা দিয়ে করা হয়েছে পরাক্রম, পরাকাষ্ঠা। আবার বিপরীত শব্দ বোঝাচ্ছে পরাভব, পরাজয়, পরাক্রান্ত, পরাবর্তন, পরাঙ্মুখ। আবার সম্যক অর্থে পরামর্শ, পলায়ন ইত্যাদি। আবার বৈপরীত্য অর্থে অপ, অপ এটি আবার যেমন বোঝাচ্ছে অপচয়, অপজ্ঞান, অপযশ, অপকীর্তি, অপকার, অপমান, অপলাভ ইত্যাদি। কুৎসিত অর্থে অর্থাৎ খারাপ অর্থে অপকর্ম, অপবাদ, অপপ্রয়োগ, অপমৃত্যু, অপব্যবহার, অপভাষা। এইরকমভাবে এখানে অনেক ধরনের কিন্তু এই উপসর্গ দিয়ে শব্দ তৈরি হচ্ছে। যেমন অপ দিয়ে আরও কিছু অপপ্রয়োগ না ঘটিয়েও সেগুলিকে সতর্ক থাকা উচিত। যেসব শব্দে কেবল অবস্থা বা ঘটনা বোঝায় বা কোনো বস্তু গর্ভতা নাই, সেই সব শব্দের বিপরীতার্থক শব্দ সৃষ্টি করতে নয় তৎপুরুষ বা অ বা অন যথেষ্ট। যেমন সঙ্গতি, অসঙ্গতি, সংযম, অসংযত, বিশ্রান্ত, অবিশ্রান্ত, সভ্য, অসভ্য, বিদ্যা, অবিদ্যা। এইরকম আবার অ বা অন যোগ করে কিন্তু না বোধক করা হচ্ছে। এবার আবার সম এই উপসর্গ দিয়ে আবার যেমন করা হচ্ছে সম্যক, সম্যক অর্থে করা হচ্ছে সমুচিত, সমাগত, সমাদর, সমালোচনা, সম্প্রদান, সন্তাপ, সম্মতি, সংজ্ঞা, সংবিৎ, সংবেদন, সমীক্ষা, সংস্কার, সংকীর্তন ইত্যাদি। আবার একতা বোঝাবার জন্য সংকলিত, সংকলন, সমাবর্তন, সংবাদ, সংমিশ্রণ, সংহিতা ইত্যাদি। আতিশয্য, আতিশয্য নি এর আতিশয্য অর্থে ব্যবহার করা হয়েছে নিগূঢ়, নিতল, নিদান, নিদারুণ এরকম রয়েছে। আবার সম্যক অর্থেও রয়েছে নিপীত, নিয়ক, নিস্তব্ধ, নিরত, নিষণ্ণ, নিষ্ণাত, নিবিষ্ট, নিক্ষেপ এরকম রয়েছে। আবার অপ দিয়ে অবধান, অবধারণ, অবক্ষয়, অবগতি, অবরোধ, অনু দিয়ে রয়েছে অনুশোচনা, অনুকরণ, অনুজ, অনুচর, অনুতাপ। তো এইরকম সমস্ত উপসর্গগুলো দিয়ে কিন্তু বাংলায় অসংখ্য উপসর্গ তুলে ধরা হয়েছে। যেমন অনু দিয়ে বলা হলো, এবার নির দিয়ে রয়েছে। নির দিয়ে যেমন এখানে দেখতে পাচ্ছ যে নির দিয়ে রয়েছে নিরীক্ষণ, নির্ণয়, নির্ধারণ, নিরাকুল, নিশ্চুপ, নিষ্পিষ্ট, নির্মুক্ত, নির্দেশ। নাই বা নয় অর্থে আবার রয়েছে নিরক্ষর, নিশ্ছিদ্র, নিরত, নির্বংশ, নিস্তরঙ্গ, নিরুপমা, নীরব, নির্ভীক, নির্বাক, নিষ্পন্দ, নিরানন্দ, নিরাহার, নিরন্ন, নির্বেদ, নিরবলম্ব, নিরবদ্ধ, নিরাকুল, এরকম অনেক রয়েছে। আবার বাহির অর্থে রয়েছে নির্গত, নিঃশ্বাস, নির্মক। আতিশয্য অর্থে রয়েছে নিরতিশয়। আবার দূর দিয়ে রয়েছে নিন্দা অর্থে রয়েছে, এখানে দূর এটি নিন্দা অর্থে রয়েছে, যেমন দূরদৃষ্ট, দুর্নাম, দুর্মুখ, দুরভিসন্ধি, দুঃশাসন, দুষ্প্রবৃত্তি, দুশ্চরিত্র, দুষ্কৃতি, দুষ্কৃতি। অভাব অর্থে রয়েছে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ বা দুর্বল। দুঃখ অর্থে রয়েছে দুর্গম, দুর্গ, দুর্জয়, দুষ্কর, দুস্তর, দুষ্প্রাপ্য, দুরবস্থা, দুঃসাধ্য, দুশ্চর, দুরবগাহ, দুরবগম্য, দূরধিগম্য, দুরন্বয়। বি দিয়ে রয়েছে যেমন বৈপরীত্য, বিয়ক, বিপক্ষ, বিক্রয়, বিকৃতি, বিসর্জন, বিবাদ। আবার বিশিষ্টতা অর্থে রয়েছে বিজ্ঞান, বিকাশ, বিজয়, বিচূর্ণ, বিন্যাস, বিখ্যাত, বিনয়, বিনীত, বিনীত ইত্যাদি রয়েছে। তাছাড়া আবার আরও যে উপসর্গগুলি রয়েছে সেই উপসর্গ দিয়েও কিন্তু রয়েছে, যেমন এখানে অভাব অর্থে বিশ্রান্ত, বিতৃষ্ণা, বিনিদ্র, প্রতিক্রিয়া, বিক্রিয়া। অধি দিয়ে যেমন আধিপত্য অর্থে রয়েছে, আধিপত্য অর্থাৎ কি বলবো, ক্ষমতা।
বা দখল অর্থে রয়েছে যেমন অধিনায়ক, অধিপতি, আধিপত্য অর্থে রয়েছে অধিনায়ক, অধিপতি, অধিগ্রহণ, অধ্যাদেশ, অধিরাজ, অধিবাস, অধিকার। ঊর্ধ্বস্থিতি যেমন অধিতকা, অধিত্যকা, অধিরোহণ। আধিক্য অর্থে রয়েছে অধ্যয়ন। আবার সু, এটি শোভনার্থে ব্যবহার করা হয়, শোভনার্থ ব্যবহার করা হয়, যেমন সুযোগ, সুদর্শন, সুকোমল, সুশীল, সুচারু, সুকণ্ঠ, সুসময়, সুদিন, সুগীত। আধিক্য অর্থে রয়েছে সুদক্ষ, সুকঠিন, সুতীক্ষ্ণ। আবার সহজ অর্থে রয়েছে সুকর, সুসাধ্য, সুলভ, সুগম। তীক্ষ্ণতা অর্থে রয়েছে সুদর্শন। আবার উদ দিয়ে যেমন আতিশয্য অর্থে রয়েছে উৎকৃষ্ট, উৎকর্ষ, উত্তাল, উদ্বেল, উচ্ছ্বাস। ঊর্ধ্বস্থিতি, উদ্বর্তন, উৎক্ষেপণ, উত্তীর্ণ, উৎসঙ্গ, উত্থান। স্থানচ্যুতি অর্থে রয়েছে উদ্বাস্তু, উৎপাটন, উদ্মার্গ, উন্নিদ্র। আবার পরি দিয়ে রয়েছে বিরোধ অর্থে রয়েছে পরিবাদ, পরিপন্থী। আতিশয্য অর্থে রয়েছে পরিম্লান, পরীক্ষণ, পরিবেদন, পরিক্লিষ্ট। চিহ্ন অর্থে রয়েছে পরিচায়ক, পরিচয়, পরিপত্র, পরিপত্র, পরিচিতি। ব্যাপ্তি অর্থে রয়েছে পরিকেন্দ্র। সম্যক অর্থে রয়েছে পরিপূর্ণ, পরিপক্ক, পরিতুষ্ট, পরিস্ফুট, পর্যবেক্ষণ, পরিভাষা, পরীক্ষা, পরিচর্যা, পরিচালনা, পরিবহন, পরিপুষ্ট, পরিপৃক্ত, পরিভ্রষ্ট। প্রতি দিয়ে যেমন রয়েছে সাদৃশ্য অর্থে রয়েছে প্রতিমূর্তি, প্রতিবিম্ব, প্রতিনিধি, প্রতিবেদন, প্রতিধ্বনি। বিপ্সা অর্থে রয়েছে প্রতিদিন, প্রতিক্ষণ। বিরোধ অর্থে প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিকূল, প্রতিঘাত, প্রতিক্রিয়া, প্রত্যুত্তর, প্রতিবিধান, প্রতিবাদ। উৎকর্ষ অর্থে রয়েছে প্রতিজ্ঞা, প্রতিপালন, প্রত্যুদ্গমন, প্রত্যুত্থান। তারপর সত্তরতা, প্রত্যুৎপন্নমতিত্ব। অভি এই উপসর্গ দিয়ে রয়েছে সম্যক অর্থে অভিজ্ঞ, অভ্যুদয়, অভ্যুত্থান, অভ্যাগত, অভিশাপ, অভিজ্ঞান, অভিলাষ, অভিনন্দন, অভিজাত, আভিমুখ্য, অভিসার, অভিঘাত, অভিযান, অভিষেক, অভিমুখ। বিরোধ অর্থে অভিযোগ, অভিভব, সমস্ত, অভিধান। অতি দিয়ে রয়েছে অতিক্রম অর্থে, অতিক্রম অর্থে রয়েছে অতি প্রাকৃত, অতি মানব। আতিশয্য অর্থে রয়েছে অতিশয়, অতিকায়, অতিভক্তি, অতিভোজন, অতিবৃষ্টি, অতিদর্প, অতিবুদ্ধি। উৎকৃষ্ট, অতিনাগর। আবার অপি দিয়ে এই উপসর্গযোগে গঠিত শব্দ বাংলায় বিরল দৃষ্ট। অপি নদ্ধ, পিনদ্ধ, অপিধান, পিধান। উপ দিয়ে রয়েছে যেমন সামীপ্য অর্থে, সামীপ্য মানে কাছাকাছি অর্থে, উপকণ্ঠ, উপকূল, উপনীত, উপস্থিত, উপনয়ন। সম্যক অর্থে উপপত্তি, উপন্যাস, উপশম, উপকার। ক্ষুদ্রার্থে রয়েছে উপদ্বীপ, উপাহার, উপসাগর, উপমহাদেশ, উপমন্ত্রী, উপরাজ্যপাল, উপগ্রহ। হীনতার উপদেবতা, উপনেত্র, উপভোগ। স্বেচ্ছাচার প্রসূত ভোগের নামই উপভোগ। তারপর যেমন আ দিয়ে রয়েছে পর্যন্ত অর্থে, আ সমুদ্র, আ কর্ণ, আ মরণ, আ মৃত্যু, আজানু, আ কণ্ঠ, আবক্ষ। সম্যক অর্থে রয়েছে আশঙ্কা, আকাঙ্ক্ষা, আকর্ষণ, আসিক্ত, আরক্ত, আসেচন, আবন্টন, আ নৃশংস, আপীড়ন, আপিত। ঈষৎ অর্থে রয়েছে আপক্ষ, আরক্ত, আভাস, আনত, আতপ্ত। আ কুঞ্চিত, আনিল, আপিত, আকম্পিত, আপিঙ্গল, আসিক্ত, আবাসন, আহরিত, আতিক্ত। বৈপরীত্য আনৃশংস, চতুর্দিক অর্থে আষাঢ়। তাহলে এইভাবে 20টি উপসর্গ দিয়ে কিন্তু বিভিন্ন রকমের অর্থ রয়েছে। তাছাড়া 20টি উপসর্গ সম্বন্ধে তো পরিচয় করালাম। তাছাড়া দুটি উপসর্গ রয়েছে, যেমন প্রতি আর অতি। এই দুটি পৃথকভাবেও অব্যয় অর্থে, অর্থাৎ ধাতুর সঙ্গে যুক্ত না হয়েও এদের অর্থ রয়েছে। তাছাড়া এই উপসর্গগুলি ছাড়া, এই 20টি উপসর্গ ছাড়াও প্রায় উপসর্গ অর্থাৎ অব্যয় ধাতুর পূর্বে উপসর্গের মতো ব্যবহার হয় এরকম কিছু উপসর্গ রয়েছে বা অব্যয় রয়েছে, যে অব্যয়গুলি এখানে তুলে ধরা হয়েছে, যেমন অন্ত, আবি, বহি, প্রাদু, তীর, পুর, সাক্ষাৎ, অলম, পূর্ব। এই উপসর্গগুলি, এই অব্যয়গুলিও উপসর্গের মতোই ব্যবহার করা হয়। যেমন এখানে তুলে ধরা হয়েছে অন্তরাত্মা, অন্তর্জগৎ, অন্তর্গত, অন্তর্ধান, অন্তঃপুর, অন্তপাতি, অন্তঃকরণ, অন্তঃশিলা, অন্তঃসলিলা, অন্তঃসার, অন্তঃস্থ, অন্তর্হিত, অন্তরিক্ষ বা অন্তরিক্ষ, অন্তর্গুরহ, অন্তর্দাহ, অন্তর্নিহিত, অন্তর্বর্তী, অন্তর্বেদনা, অন্তর্ভূত, অন্তঃস্থল, অন্তর্জাতীয়, অন্তরঙ্গ। আবার আবি, এটি দিয়ে রয়েছে আবির্ভাব, আবিষ্কার, আবিষ্কর্তা, আবিষ্করণ, আবিষ্কৃত। বহি দিয়ে রয়েছে বহিরঙ্গ, বহিরাগমন, বহিরাবরণ, বহির্গমন, বহির্জগৎ, বহির্দেশ, বহির্বাটি, বহির্বাণিজ্য, বহির্ভূত, বহিষ্কার, বহিষ্করণ, বহিষ্কৃত, বহিষ্ক্রান্ত, বহিরিন্দ্রিয়, বহির্বিশ্ব। প্রাদু দিয়ে রয়েছে প্রাদুর্ভাব, প্রাদুর্ভূত। তীর, এটি দিয়ে রয়েছে তিরোভাব, তিরোধান, তিরোহিত, তিরস্করণী, তিরস্কার, তিরস্কৃত। পুর, এটি দিয়ে রয়েছে পুরস্কার, পুরোহিত, পুরোভাগ, পুরবতী, পুরোভূমি, পুরসায়ী। অলম দিয়ে রয়েছে অলঙ্কার, অলঙ্কর্তা, অলঙ্করণ, অলঙ্কৃতি, অলঙ্কৃত। সাক্ষাৎ দিয়ে রয়েছে সাক্ষাৎকার, সাক্ষাৎ দর্শন। পূর্ব দিয়ে রয়েছে পূর্বকাল, পূর্বজন্ম, পূর্ববর্তী, পূর্বপদ, পূর্বপুরুষ। সংস্কৃত উপসর্গ ধাতু ব্যতীত বিশেষ্য, বিশেষণ ইত্যাদি পদেরও পূর্বেও বসে। তাহলে এখানে যেমন রয়েছে দু যোগ মুখ, দুর্মুখ, পরিযোগ কেন্দ্র, পরিকেন্দ্র, অভিযোগমুখ, অভিমুখ, প্রতিযোগ অহ, প্রত্যহ। আবার বিশেষণের পূর্বে রয়েছে প্রযোগ খর, প্রখর। তারপর যেমন অতিযোগ অধিক, অত্যধিক, আযোগ নীল, আনিল, এরকম রয়েছে। তাহলে সংস্কৃত যে 20টি উপসর্গ রয়েছে তা দিয়ে যে শব্দগুলো তৈরি হয় সেগুলো তোমাদের তুলে ধরা হলো, একবার করে মুখে উচ্চারণ করে দেওয়া হলো। তাহলে এই 20টি উপসর্গের সঙ্গে কিছু অব্যয় রয়েছে যেগুলো উপসর্গের মতো ব্যবহার হয়, সেগুলো দিয়েও যে যে শব্দগুলো তৈরি হয় সেগুলোও তোমাদের তুলে ধরা হলো। তাহলে সংস্কৃত যে 20টি উপসর্গ রয়েছে সেগুলো সম্বন্ধে আমরা জানলাম।
এরপরের ক্লাসে আমরা বাংলার নিজস্ব যে উপসর্গ রয়েছে সেই ক্লাস নিয়ে আসব। আজকে এই পর্যন্ত এই ক্লাস রাখা হলো। আশা করি এই ক্লাসটি তোমরা যদি শোনো নিশ্চয় তোমাদের সুফল পাবে এবং উপসর্গ দিয়ে যে সুন্দর সুন্দর শব্দ তৈরি হচ্ছে সেই শব্দ সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা হবে। সবাই ভালো থাকবে এবং ক্লাসগুলি তোমাদের যদি প্রয়োজনে আসে তাহলে আমার ক্লাস করা সার্থক হবে বলে মনে করি। সবাই ভালো থাকবে। আজকের ক্লাস এখানেই রাখছি।